আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন পদের যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তিনটি পদের যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, উক্ত ব্যবহারিক পরীক্ষায় যে বা যারা কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে, আজকের এই ভিডিওতে থাকছে উক্ত ফলাফলের বিস্তারিত আলোচনা। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে কিন্তু আপনারা ফলাফলটি দেখে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্ক ক্লিক করবেন সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন এই ফলাফলটি আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ব্যবহারিক পরীক্ষায় ফলাফলে প্রথমে যে পদের ফলাফলটি তুলে ধরা হয়েছে তা হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট সতেরো জন, যাদের অংশগ্রহণে কিন্তু অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা। এরপরে স্ক্রল করলে আপনারা গুরুত্বপূর্ণ যে পদের ফলাফলটি দেখতে পারবেন তা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদে ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে ষোলো জন, যাদের অংশগ্রহণে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে স্ক্রল করলে আপনারা গুরুত্বপূর্ণ যে পদের ফলাফলটি দেখতে পারবেন তা হলো উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে সবচাইতে বেশি সংখ্যক প্রার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে। আপনারা খুব সুন্দর করে ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে যদি আপনারা দেখেন তবেই খুব সহজেই কিন্তু ফলাফল থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই ফলাফলটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করছি। সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু ছয়টি পেজে প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফলাফল, যে ফলাফলে কয়েকশো পরীক্ষার্থী কিন্তু কৃতকার্য হয়েছে, যাদের অংশগ্রহণে পরবর্তীতে যাদের অংশগ্রহণে পরবর্তীতে কি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদে কৃতকার্য হয়েছে সর্বমোট চারশো পঁচাশি জন, চারশত পঁচাশি জন উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদে কৃতকার্য হয়েছে। স্ক্রল করলে নিচের দিকে আপনারা এখানে আরও একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেখতে পাচ্ছেন যে লিখিত ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে সকল পদের যারা নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে সকল পদের কিন্তু লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষা কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা এখানে একটি স্টেপে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, গুরুত্বপূর্ণ এই পদের মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায়, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট একশত বাইশ জন পরীক্ষার্থী, যাদের রোল নম্বরের সিরিয়াল কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, দেখে নিন আপনারা। স্থান হিসেবে উল্লেখ করা হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর দুই ঢাকা। এরপরে আপনারা যে পদের মৌখিক পরীক্ষার তারিখ এবং সময়সূচি দেখতে পাচ্ছেন তা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদের এই পদের মৌখিক পরীক্ষা চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় কিন্তু অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে ষোলো জন পরীক্ষার্থী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ষাট লিপিকার, এরপর আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যাদের পরীক্ষা চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। পরীক্ষাটিতে অংশগ্রহণ করবে ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হওয়া সতেরো জন পরীক্ষার্থী, যাদের পরীক্ষাটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর ঢাকায় অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডার রক্ষক পদের পরীক্ষাটি চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় শুরু হবে, যেখানে সাতাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। পরীক্ষাটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ যে পদটি দেখতে পাচ্ছেন তা হলো উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। গুরুত্বপূর্ণ এই পদের ফলাফল এই পদের মৌখিক পরীক্ষা কিন্তু চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে একশত পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী। পরীক্ষাটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর দুই ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের বাকি যে প্রার্থীগুলো রয়েছে তাদের পরীক্ষা পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে তিনশো পঞ্চাশ জন পরীক্ষার্থী। তাই আপনার পরীক্ষাটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে সুন্দর করে নিশ্চয় এখান থেকে দেখে নিলেন। এর পাশাপাশি নিচে একটি স্ট্রাকচার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে এস এম এস এর মাধ্যমে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময়সূচি যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তাবলীর ক্রমিক পাঁচে উল্লেখ্য সকল কাগজপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি অবশ্যই কিন্তু সঙ্গে আনতে হবে। আজকের এই ভিডিও থেকে আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তিনটি পদের ব্যবহারিক পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন সকল ফলাফলটি দেখলেন। এর পাশাপাশি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে সকল পদের মৌখিক পরীক্ষাটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তাও জেনে নিলেন। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এই ফলাফলটি দেখতে পারবেন, চাইলে পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এখানে স্ক্রিনশট দেওয়ার একটি সুবিধা উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পেজ এবং সর্বশেষ ষষ্ঠ পেজ। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।